Hello বন্ধুরা, এখন যাচ্ছি হচ্ছে আমাদের যে দীক্ষিত, আমরা যেই ঠাকুরের দীক্ষিত সেই আশ্রমে হচ্ছে পুজো দিতে। আর মায়ের কাছে অনেকদিন পর পুজো দিতে যাচ্ছি, আর তোমাদেরকে সাথে নিয়ে অবশ্যই যাব। চলো দেখতে থাকো আমার ব্লগটা। আর যে পুজো দিতে যাচ্ছি কালী পুজোর দিনকেই আমাদের যে আশ্রমের বাৎসরিক পুজোটা হয়, সেইবারে আর সেই জন্য যাওয়া হয়নি, এই জন্য আজকে যাচ্ছি। আর কালকে তো ছিল একটা নিমন্ত্রণ, সেখানে গিয়েছিলাম। আর তারপরে কালকে আর একদম সময়ও হয়ে ওঠেনি, তাই আজকে একটু মায়ের দর্শন করব আর মায়ের কাছে হচ্ছে পুজো দেবো। চলো দেখতে থাকো আর সাথে থাকো।
আমার আগের ব্লগে তোমরা দেখে থাকবে যে আমি এই আশ্রমে অনেকবার গেছি, আর গিয়ে না বেশ পুজো দিতে ভালোই লাগে। আর ওইখান থেকে মালা নিয়ে নিয়েছি, আর মালা আর সন্দেশটাও নেওয়া হয়ে গেছে। আর এখন চলে যাব সোজা হচ্ছে আশ্রমের দিকে। আর আশ্রমে যাওয়ার পথেই না আমাদের ব্যান্ডেল চার্চ পড়ে, যেটাও তোমাদের সাথে প্রত্যেকবার যখন আমি এই রাস্তা দিয়ে যাই তখনই বারবার তোমাদের সাথে শেয়ার করি। আমার বাড়ি থেকে আশ্রমের রাস্তাটা অনেকটা দূর, প্রায় পনেরো মিনিট মতো সময় লাগে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম সোজা আশ্রমের একদম সামনে। এখানে গাড়ি রেখে তারপরে এখন ঢুকবো। আর যেহেতু আমাদের আশ্রমের এই কালী পুজোর সময়টা হচ্ছে বাৎসরিক পুজো, সেই জন্য মন্দিরে ভিড়ও থাকে অনেকটা বেশি। আর এই সামনে থেকেই নিয়ে নেবো ধূপকাঠি, মোমবাতি নিয়ে তারপরে মায়ের সামনে একটু জ্বালিয়ে মা মায়ের কাছে পুজো দেবো। বাৎসরিক পুজোটা হয় কালী পুজোর দিনকে, আর তার দুদিন মতো, তার পরের দুদিন মতো ভোগ খাওয়ানো, কীর্তন এইসব করে চলতে চলতে প্রায় তিন দিন ধরে আমাদের আশ্রমের অনুষ্ঠানটা চলতে থাকে। চলো তোমাদেরকে আমাদের আশ্রমটা একটু আশপাশটা ঘুরিয়ে দেখাই আর মায়ের মূর্তিগুলো দেখাই। এখানে হচ্ছে তিনটে ঠাকুর আছে, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, আর আমাদের হচ্ছে মা কালী। এই তিনটে ঠাকুর আর মা কালীর আমাদের এখানে পুজো হয়। আর এই দেখো, চলো একটু তোমাদের মন্দিরের আশপাশটা দেখিয়ে নিই। আর মন্দিরটা জানো তো একদম গঙ্গার ধারে, তো বেশ সুন্দর লাগে। আর গঙ্গা স্নিগ্ধ হাওয়া, আর তার সাথে হচ্ছে অনেকটা জায়গা জুড়ে আমাদের আশ্রমটা।
কি মহারাজ জানো, অভয়ানন্দনও কি মহারাজ। হবে হয়তো বা হবে না।
চলো তোমাদের সাথে কথা বলতে বলতে ঠাকুরের কাছে ধূপকাঠি মোমবাতিটা জ্বালিয়ে নিই, আর জ্বালানো হয়ে গেলে তারপরে গিয়ে আবারও আসছি। আজকে হচ্ছে অনেক লোক এখানে ভোগ প্রসাদ পাবে, সেই জন্য কিভাবে কত ভোগ রান্না হচ্ছে দেখো।
কত বড় কড়াইটা দেখো।
আর চারিধারে দেখছি অনেকগুলো উনুন উনুন জ্বলছে, আর তার সাথে বড় বড় কড়াইয়ে করে এখানে রান্না হচ্ছে। আর জানো তো, রান্নার পরে দেখলাম আমাদের গুরুদেবরা আসলো, এসে এই ভোগগুলোকে পুজো দিল, তারপরে গিয়ে সবাইকে খাওয়ার জন্য বসালো ভোগ প্রসাদ।
না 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 না, ওটা কিরকম।
আর এই ভোগ খেতে এতটাই টেস্ট হয় না, তোমাদের আর কি করে বলবো, বোঝাবো। মায়ের ভোগ দেখো যেভাবেই রান্না করুক না কেন না, একটা আলাদা রকমের টেস্ট হয়, আর সেটা খেলে তারপরে বোঝা যায়। আর তার মধ্যে তোমরা জানো আমি একটু গাছপ্রেমী, আর যেখানে যেখানে গাছ পাই সেখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করি। এসে দেখলাম এখানে পার্পেল হার্ট কিছু রয়েছে আর পান পাতা রয়েছে। আর পান পাতা তো বাড়ি নিয়ে যেতে পারবো না, কেন অনেকটা ঝাপসা হয় আর লতানো হয়, সেই জন্য বাড়িতে রাখাটা খুব সমস্যা। আর এই গাছটা আমার না রয়েছে বাড়িতে, একদম ছোট কলমের, বড় হয়নি আর ফুলও সেভাবে আসছে না। আর কিন্তু পার্পেল হার্টটাও আমার কাছে রয়েছে, সেই জন্য আর কোনো গাছ আমি নিলাম না। আর এই গাছটাও জানো তো আমার ছোট্ট একটা টবে লাগানো রয়েছে। আর দেখো আমরা যখন প্রত্যেকবার আশ্রমে আসি না, গঙ্গার জলটা না অনেকটা নিচুতে থাকে, কিন্তু এইবার দেখছি গঙ্গার জলটা অনেকটা উঁচুতে রয়েছে। মানে এত চারি সেই দুর্গাপুজোর সময় থেকে বৃষ্টি হচ্ছে, আর এইবারে তো বৃষ্টির পরিমাণটাও অনেকটা বেশি, সেই জন্য গঙ্গার জলটাও দেখছি এবার অনেকটা উঠে রয়েছে, কিন্তু এতটা জল কিন্তু থাকে না। আর তারপরে চলে এসেছি, এখন হচ্ছে ভোগ দেওয়া হচ্ছে ঠাকুরকে। ভোগটা দেওয়া হয়ে গেলে তারপরে আমরা ভোগ প্রসাদ গ্রহণ করে আমরা সোজা চলে যাব হচ্ছে বাড়ির দিকে। আর তোমরা যে এটা বড় এটা দেখছো, এটা কি বলো তো? এটা হচ্ছে হোমকুণ্ড। আমাদের যে বাৎসরিক পুজো হয় আশ্রমে, সেই দিনকে এইটা হোমকুণ্ডটা জ্বালানো হয়। আর এটা প্রায় তিন থেকে চার দিন ধরে এই হোমকুণ্ড জ্বলতেই থাকে। আর যখন যারা আসে সবাই এর মধ্যে আহুতি দেয়, মানে হচ্ছে এখানে ধুনো, তারপরে আরও কিছু গুঁড়ো রাখা থাকে, সবাই মিলে দিয়ে আহুতি সবার নামে একটু একটু করে আহুতি দেয়। তারপরে গিয়ে এইটা বন্ধ করা হয়। মানে এটা এখনো তিন চার দিন ধরে প্রায় চলবে।
চলো এবার চলে এসেছি ভোগ প্রসাদ খেতে। আর অনেকে এখানে বসেছে। আর খিচুড়িটা না দারুণ টেস্ট হয়েছিল, দেখেছো? খিচুড়ি, লাবড়া আর হচ্ছে পায়েস, এই তিনটে দিয়ে আমরা ভোগের পর্ব শেষ করেছি। আর দেখো কত লোক একসাথে বসে হচ্ছে মায়ের ভোগ নিচ্ছে। আর এই ভোগটা জানো তো খেতে ভীষণ।
অনেক লম্বা। হুম, দেখছি তাই অনেক লম্বা লাইন। তো আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে মন্দির থেকে প্রসাদ, আর আমরা এখন যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। আর বাড়ি গিয়ে আবার সন্ধ্যা থেকে ব্লগটা কন্টিনিউ করবো।
তো অনেকক্ষণ পর ক্যামেরার সামনে আসলাম। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন যাবো একটু চুচড়োর দিকে, কিছু পার্সোনাল কাজ আছে সেই জন্য। আর দেখো এত মাথা ব্যথা হচ্ছে যে মাথায় গাদা গাদা তেল দিয়েছি, আমি কথা এখন বলতে পারি। তো চলো দেখতে থাকো, তোমাদের সাথে নিয়ে যাচ্ছি। আর একটু আসল কথা, তিন চার দিন ধরে কন্টিনিউ নিরামিষ খাচ্ছি তো, আর একদম না মানে খেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে কতদিন যেন ননভেজ খাইনি, সেই জন্য তাই একটু যাচ্ছি। আর কিছু টুকটাক কাজও আছে, সেগুলো সব মেটাবো, মিটিয়ে তারপরে আবার তোমাদের সামনে আসছি।
কালী পুজোর জন্য আমাদের শিবতলা মাঠে যে প্রোগ্রামটা করা হয়েছে সেটা হচ্ছে আজকে। আর শুনেছিলাম এটা হচ্ছে প্রথম প্রথম হচ্ছে, মানে আগে তো বারোয়ারি থেকে হতো প্রোগ্রামটা, কিন্তু এইবার হচ্ছে কালী পুজোর জন্য শিবতলা মাঠে হচ্ছে ফাংশন রেখেছে। যেহেতু হচ্ছে পুজোর হচ্ছে পঞ্চাশ বছর হলো, সেই জন্য এই প্রোগ্রামটা করা হয়েছে। আর এখানে এসছে হচ্ছে আমাদের এমএলএ অসিত মজুমদারও, উনিও এসছেন মানে আমাদের প্রোগ্রামটা উদ্বোধন করার জন্য। আরও অনেক আর্টিস্ট এসছেন, সব আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। অনেকটা আনন্দের সাথে আজকের প্রোগ্রামটা শেষ করলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো, আর হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা।